বাড়ি যাওয়ার জন্য কান্না করতেছে কি হয়ে দেখো, আমার সঙ্গে যাবে। আমি এখন যাবো না তো, জলপাইগুড়ি যাবো এখন, পরে যাবো, পরে পরে বাড়ি যাবো। চল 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 ওদিকে চল চল চল, একটু খেলবো, আয় আয় আয়। আমি বাড়ি যাবো আর আমার সঙ্গে ওরা যাবে, যেতে দিচ্ছে না জন্য কি কান্না করতেছে দেখো। ওরা আমার সঙ্গে যাবে, আমার বাড়িতে আমার সঙ্গে যাবে। দেখো কান্নাটা কি করতেছে, তোমরা চিন্তা করো, আমার সঙ্গে যাবে ওরা। দেখো কি অবস্থা, দেখো কি করবো। বাড়ি যাওয়ার জন্য কান্না করতেছে কি হয়ে দেখো, আমার সঙ্গে যাবে। আমি এখন যাবো না তো, জলপাইগুড়ি যাবো এখন, পরে যাবো, পরে পরে বাড়ি যাবো। চল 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 ওদিকে চল চল চল, একটু খেলবো, আয় আয় আয়। আরে যাবো না বাড়ি রে, যাবো না বাড়ি, যাবো না ভগবান। ওই চল ওদিকে চল অনন্যা, ওই যাবো না তো বাড়ি, চল। ও দাদা চল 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 না, যাবো না বাড়ি, যাবো না। দুজনে কান্না দেখো। চল ওদিকে চল, একটু খেলি চল, আয়। জলপাইগুড়ি যাবি? চল, হ্যাঁ যাবো না বুঝলি, অন্য জায়গায় যাবো, চল বের হ। ওই যে দোকানে কি খাবি চল, কি খাবি চল খাওয়াচ্ছি, চল চল চল, কি খাবি খাওয়াচ্ছি দোকানে, চল। ভগবান রে থাক। আমি হাঁপাই গেলাম, হাঁপাই ওদের কান্না থামাতে থামাতে। আমি রেডি হয়েছি অলরেডি, ড্রেসটা পরলে হয়ে যাবে। আর ওদের অবস্থা দেখো, উফ হাঁপাই গেলাম, ওদের আর চুপ করাতে পারলাম না। এইভাবেই বাড়ি যেতে হবে, এইভাবেই যাইতে হবে বাড়ি। চলো, কে কে করে এরকম তোমরা জানিও। যাবে। চলো।